আজকে আমি রান্না করেছি পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে। ফ্রিজে অনেক সময় মাছের মাথা জমা হয়ে থাকে, সেগুলো আসলে কোনোভাবে খাওয়া হয় না। আমি পাঙ্গাস মাছের মাথাগুলোকে জমিয়ে রেখেছি, এখন আমি পুঁইশাক দিয়ে এগুলোকে রান্না করে ফেলবো। তার জন্য পুঁইশাকের পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে মাছের মাথাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, পুঁইশাকের ডাঁটাগুলোকে আলুর সাথে মিক্স করে ধুয়ে নিয়েছি। সাথে একটু আলু দিলে বাচ্চাদের জন্য খেতে একটু সুবিধা হয়, শুধু পাতা খেতে চায় না। এই যে মাছের মাথাগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। প্রথমেই একদম ভালো করে ভেজে নিয়েছি, মাছের মাথার গন্ধ যেন আর না থাকে। আর এগুলো অনেক দিন ধরে ফ্রিজে জমা ছিল, তাই এখন আমি তেলের মধ্যে, এই মাছ ভাজা তেলের মধ্যে আলু আর ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যেন একদম চলে যায়, আলু আর ডাঁটার গন্ধ যেন না থাকে। হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি প্রথমেই। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একদম ভালো করে নেড়ে একদম একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে মরিচ গুঁড়ো, রসুন আর জিরা বাটা একসাথে মিক্স করে পানিতে মিক্স করে আমি দিয়ে দিয়েছি। এটা আসলে কষানোর মধ্যেই আমি ডাঁটাটাকে আর আলুটাকে নরম করে ফেলবো, তার জন্য আমি একটু পানি দিচ্ছি। পানি দিলে ঢাকা দিয়ে এটাকে এই যে সিদ্ধ করে ফেলেছি প্রায়। এরপরে আমি পুঁইশাক পাতাগুলো দিয়ে দিয়েছি। আলু আর ডাঁটাটাকে একদম নরম করে ফেলেছি যেন একদম কোনো গন্ধ না থাকে আর সিদ্ধ হয়ে যায়। পরে আর বেশিক্ষণ আর রান্না করতে হবে না। আর এই যে পাতাগুলো দিয়ে দিয়েছি। পাতা দেওয়ার পরে একটু ঢাকা দিতে হবে। ঢাকা দিলে পাতাটা আসলে নরম হয়ে যাবে। এই যে একদম সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি অন্য চুলায় পানি গরম করতে দিয়েছি, একটুখানি ফুটন্ত পানি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যে অল্প একটু পানি দিয়েছি, বেশি পানি দিতে হয়নি, কিন্তু তারপর অনেকখানি আমার ঝোল হয়ে গিয়েছে, কিন্তু খেতে মজা লেগেছিল। এখন আমি আরেকটা ইয়ে করে নিচ্ছি, সেটা হচ্ছে আলাদা করে আমি তেল দিব। তেলের মধ্যে রসুন আর পাঁচ ফোড়ন দিয়ে আমি এই পাতাটার মধ্যে দিচ্ছি। এতে করে এটা স্বাদটা বেড়ে যাবে। এই পাঁচ ফোড়ন আর রসুন কুচি করে দিলে তেলের মধ্যে, এই যে এটাতেই বেশি মজা। পাঁচ ফোড়নটা দিলাম আর হচ্ছে যে রসুন কুচি করে দিলাম, এতে করে এটার স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এই যে আমার পুঁইশাকটা রান্না হয়ে গিয়েছে। এখন আর বেশিক্ষণ রান্না করব না, একটু ঢাকা দিয়ে চুলা থেকে নামিয়ে নিলাম। আর একটু লবণ লাগবে মনে হচ্ছিল, তাই লবণ দিলাম। এই যে একবার রান্না করে দেখবেন এভাবে পুঁইশাক, অনেক মজা লাগবে, মাছের মাথা আর ফেলতে হবে না।